তো welcome to my channel traveller Munna. তো গাইজ, আমরা এখন বেরিয়ে পড়েছি হেঁটে হেঁটে বিকালবেলা। তো আর গাইজ, এইটা আমার ফার্স্ট ব্লগ। তো আমি এর আগে কোনোদিন ব্লগ বানাইনি। তো ব্লগে কি কি বলতে হয় ওইটাও আমি জানি না, ফার্স্ট টাইম ব্লগ বানাচ্ছি। তো এই দেখো, এইটা হচ্ছে আমাদের ভিলেন্স ভিউ। তো তোমরা দেখতেই পাচ্ছ এইটা আমাদের ভিলেন্স। দাঁড়াও পিছন থেকে দেখাই। তো এই এতগুলো, এগুলো এখন আমি ছবি তুলে তারপর আপনাদের দেখাচ্ছি। এখন ওখান থেকে চলে আসলাম, তো আমরা এখন যাব বাড়ি। তো ব্লগটা কন্টিনিউ করতে থাকুন, আর আমাদের এইখানে ভিলেজ ভিউটা আপনাদের দেখাতেই থাকবো, আপনারা দেখতেই থাকুন। তো আমরা যেখান থেকে আসলাম ওখান থেকে আধা ঘন্টা হাঁটা রাস্তা। তো আমরা এখন বাড়ি পৌঁছে গেছি আর 5 মিনিটের মধ্যে। তো 5 মিনিটের মধ্যে আমরা যে যে দেখতে পাই সে সব আমি তোমাদের মাঝে তুলে ধরবো। ওইটা আমাদের বাড়ি, ওই যে দেখা যাচ্ছে না, ওইটা হলো আমাদের বাড়ি। এইটা হলো আমাদের বাড়ি। তো আমি এখন বাড়ি চলে আসলাম, এখন আমি বাড়ি চলে আসলাম। এই যে আমার জন্য সবসময় এই দুয়ার খোলা, কোনো সময় বন্ধ।